বাবুরে বাড়িতে পাই আনি, আমি বড় জবর বিপদে পড়ছি, বড় বিপদে পড়ছে। আমার বেটি গো হাসপাতাল, এখন তো আমার ওখন তখন পয়সা লাগে খরচা, এখন তখন আমি পয়সা খানতে ব্যবস্থা করতাম। দৌড়ে যাই, দৌড়ে যাই মাস্টার বাবুর কাছে যাই। মাস্টার সাহেব, আমি বড় হাই উতাসি করে যাইছি, আমার বেটিকু আমার বেটিকু হাসপাতাল বুঝছেন নি করার বাদে নানি এখন তারা একটা এস্টিমেট দিছে কমসে কম ষাট থেকে সত্তর হাজার টাকার দরকার।
কি তো হয়েছে বা?
এখন এস্টিমেট মতো যে এই পয়সা লিয়ে যাই না, তে বেটি করে আটকাই রাখিলি বা এই পরিস্থিতি খুব বেশি সিরিয়াস। এলাই মাস্টারবাবু আপনার কাছে আইছি, কিছু টাকা দিয়ে আমার সাহায্য করুক।
আইসলে রে বড় আশা করিয়া, কিন্তু তো আমি যেটা বেতন পাই ষাট হাজার টাকা, এটা তো মাসের ফিরিয়া মাস আইবার আগে হের শেষ হয়ে যায়। তখন তুমি তো বড় বিপদ, তখন আমার কাছে তো নাই কিলা দিতাম। তে কাম ওরকা ব্যাংকর ম্যানেজারের কাছে যাও কি, তাই এক লাইন দিবা, তার কাছে গেলে ফাইল দিতে পারো। যাও যাও।
স্যার নি কইতাম কেটা জানেন নি স্যার ভাই, আমি বড় বিপদে পড়ছি, আমার বেটিগুর বেটিগুর কিছু টাকার দরকার, কিতা কইছে মাত বুঝছেন নি।
হ্যাঁ,
এখন তো টাকা তোরা না হইলেও না ইমারজেন্সি গেছে মাস্টার সাহেব গেছে, তান কাছে এটা টাকা টাকা যেতে পাই, এটা টাকায় টান, এটা টাকায় টান <coughs> মাস যায় না, এর লাগে কইছে না রে আপনার কাছে আইতাম, ও আপনার কাছে আইছি।
আপনার বেটি তো মনে করলেন এখন হসপিটাল। আমি তো শুনিয়া আমার বড় আফসোস লাগে, বুঝছেন না? আমি তো গড়ে মনে করলে লাখ টাকার লাগান বেতন পাই, পাইয়া আমারও মনে করলে হুরুতার স্কুল খরচ আছে, এই সেই খরচ, এটা মনে করলে খরচ কুলাইয়া ফিরিয়া মাস আইতে আইতে আমার পয়সা সব শেষ হয়ে যায়, বুঝছেন না? আইসে বড় আশা করে, কিন্তু দেবার মতন আমার কোনো ক্ষমতাও নাই। এখন কিতা করা যায় কো চাই?
ম্যানেজার সাহেব, আমার লোনের কোনো ব্যবস্থা করা যাইব নি?
লোনের ব্যবস্থা করা যাইব। এখন তো Aadhaar card, PAN card, voter I D এইসব ডকুমেন্টস ছাড়া আসেনি তোমার?
হয়, এটা তো সম্পদ তা কইরা আপনি, এটা প্রত্যেকটা সামান আমার আছে।
আসেনি?
হয় হয়,
তে লোন লইতাই তো কেমন লইতাই?
হ্যাঁ,
একটা এস্টিমেট আছে না?
এক আশি উশি হইলে হয়ে যাব না, খালি আশি।
এক লাখ আশি না খালি আশি? খালি আশি লোন লইতাই যেন তোমার যেন ব্যাংকর যেন বই যেখান আছে, এখানে মনে করলে পয়সা করিয়া আছে নি এক লাখ টাকার লাগান?
হয় হয়, আমার ব্যাংকের বই যদি এক লাখ এক লাখ টাকা থাকতো তাহলে তো আমি তো ঋণের আবার দরকার নাই, লোনও লোয়ার দরকার নাই, খেরোর কাছে চাইবারও আমার দরকার নাই।
হুম
আমি ও টাকা তুলিয়া আমি আমার বেটির ডাক্তার দেখাই দিলাম, মানে তো না থাকার কারণে তো তোমার তোমার কাছে আইসলাম
এখন ব্যাংকর রুল মতো হইল গিয়া না নি, হয়তো মনে করলে একটা পলিসি থাকতো, নাইলে তো মনে করলে একটা তোমার ব্যাংকর ডিপোজিট একটা থাকতে লাগবো। এটা নাই, এখন তো আর কোনো কোনো কিছু করারও নাই, আর কোনো লাইনও নাই। এখন তো তোমার তো কোনো সম্পদও নাই যেন মনে করলে ব্যাংক নিয়ে রাখতা যেন রাখিয়া যেন মনে করলো ব্যাংকে তোমার টাকা দিত। এখন জাগার জমিনের কাগজ কুগজ আছে নি? পয়সা তো নাই এখন করায়, জাগার জমিনের কাগজ আছে নি?
না। এইসব তো আমার কাছে কোনো জায়গা নাই, আমার তুলা জায়গা কত আছে, তুলা জায়গার ভিতরে আমি খুব কষ্ট মষ্ট করে থাকি ম্যানেজার সাহেব।
তে তো আর আপনার করার কিচ্ছু নাই এখন, দেখুন আন্য আপনি অন্য কোনো রাস্তা লইন, এখন এছাড়া কোনো লাইন নাই।
ওই তো নাই না তে আর যাই কি আরে যাই।
নাই। আচ্ছা যাও, আল্লাহ আল্লাহ।
ও বাতি যা, বড় বিপদে পড়িয়া আইসি রে বা তোমার কাছে তো দরকার আমার।
হ্যাঁ এখন বুঝাইছ নি ইমার্জেন্সি টাকা খানো মিলে রাইত ঘুমাইতে আইয়া ঘুমাইছি করো, ঘুম দানি উঠিয়া মুখ দিবার আগে আইয়া ফুল লিস্টি ধরে নিছ, ইকান মনো নাই নি? আইতে এক বছর আগে দেন খসলা ও যে ঘুমাইছিলাম আইয়া করো ইয়াই যাচ্ছে নি ইকান। এখন বুঝছো দি টাকা টাকা খানো মিলে মিলে তাড়াতাড়ি চাইছিলা বন্ধ করাইলি তা। ও আই যাইছো কার গেছে ফিরি আইছো নি ঘুরি ফুরি বাতুদার গেছে মাপ পাইছো নি ঠেলার নাম বাবাজি।
বাবারে বড় বিপদে পড়ছি রে বাবা, শুনা কথা যেটা কই ওই যে জিনিসটা, এই জিনিসটা ভুলি যা, এই জিনিসটা ভুলিয়া, এই জিনিসটা ভুলিয়া কাম করে বাবা নু। আমি বড় বিপদে পড়ছি, তোর চাচি হসপিটালে বাবা, তোরা সাহায্য করিয়া হিসাবে। আচ্ছা সুদ তোরা কম নিতে চাই আগে, এখন তোরা বেশু নিস গিয়া, বুঝছত নি? এখন সুদ তোরা বেশু নিয়ে গিয়া আমি বড় বিপদে পড়ছি। গেছিলাম এক মাস্টার সাহেবের কাছে, এই নিয়ে এক টাকাও দিছেন না। গেছিলাম ম্যানেজারের কাছে, ম্যানেজারে দিছেন না। কইলাম ব্যাংকত আগে লোন লইমু, ব্যাংকর ম্যানেজারে যে আমার লোনের রিকোয়েস্ট শুনাইছেন তাইন উঠিয়া কইছেন যদি ব্যাংকত আগে লোন লই তো ও জায়গাও তানে বন্ধ করে দিতাম, নাই তো এল I C করিয়া এল আই সিরও কাগজ ওখানে দিতাম, নাই তো তানে আমার ওই যে ব্যাংকর টাকা এক নব্বই আশি হাজার কইলাম লইমু, উঠিয়া কইছেন এক লাখ ফিস্টো রইতে লাগবো, এর বাদে আমি তাই আমার লোন দিবা। ও কপাল খোঁচাই, এখন আমার যে অত টাকা রইতো তে আমি কোনোদিন আমি তার কাছে গেলাম নি, একমাত্র বাতি যা হিসাবে এখন যেটা হইছে এটা ফাউরিয়াও বাবা নু আমারে টাকা আবার কিছু দেও রবা।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি বুঝছি তোমার মজবুরি, আমি দিমু, কিন্তু একটা জিনিস তো তোয়া লাগবে তুমি আমার কাছে, টাকা তো নিবা গিয়ে এমন কিছু নাই, আমি তো আমার হিতা ইয়াই আছে আর আমি তা ফাউরিও লিছি। ঠিক আছে তোমার তুমি একটা জিনিস দেয়া তো আমার দিতে লাগবে রে বা, এখন এখন কোনো জিনিস তো না আমি তোমার তো টাকা দিতাম কিতা বুঝিয়া।
বাবারে আমার কাছে থইবার কোনো বস্তু নাই, ওই এক বস্তু আছে আমি তোর কাছে থইবার খানে ইমার্জেন্সি আমার টাকা লাগে। এক কাম কর, জায়গা বাড়ির জায়গা যেখানে আছে তো তোলে কিনি চাচার ও বাটখান আমি তোমারে দেলাইমু, বুঝছো নি?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
হসপিটাল থেকে আবার বাদে যদি তোমার টাকা দিতাম পারি না ঘুরাইয়া, তে আমি তোমার বাড়ির জায়গা দেখান ওখানে আমি তোমারে দিলাম, তে ও বাবানু আমার টাকা দেও রে বা ইমার্জেন্সি।
হ্যাঁ এখন তুমি কোন দিন দিবা আমার টাকা এগুন, কতদিন কোন টাইমে নিতে আয়?
এক মাসের টাইম তা হোক যাও।
এক মাসের কাম নাই চাচা, তুমি আমার আরো এক মাস বাদে দিও, আর সুদর হার একটু কম নিমু তোমার কাছে, কিন্তু এর বাদে দিন বাবা দিন টাকা রিটার্ন করো না তে কিন্তু বাড়ি আমি দখল করে লিমু গিয়া।
হুম যাও যাও, এইখান মানিলাম আমি কথা, যাও।
কত লাগে তোমার টাকা?
আশি হাজার টাকা লাগে।
আশি হাজার নি?
ওই
আচ্ছা ধরো টাকা তো আশি হাজার খোঁজরাই তুমি, এক লাখ টাকা আছে আমার টাইম অগুন নেও, আর তুমি আশি হাজারও সুদ দিও, আর বিশ হাজার টাকা বাতি দেওয়া চাচারে এমনি দিলাম তিন সাহায্য হিসাবে মনে করি, কিন্তু তুমি বিশ হাজার আমার দেবাও লাগতো না, তুমি আমার আশি হাজার টাকা অগুন দিও, আর অগুন তোর সুদ অগুন মাসে মাসে হিসাব করি আমার দিও নিয়া।
সাহায্য করছো মাশাআল্লাহ।
আর ও দেখছো নি, ও ইমার্জেন্সি পয়সা খেয়ে দে, একমাত্র দিলে সুদি সুদিয়ালা বেটাইতে টাকা দে।
ওই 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 এখন বুঝবাইলাম না, আমি চাইছিলাম এই জিনিসটা দেশ থেকে, এই জিনিসটা দেশ থেকে শেষ হইতো, আমি চাইছিলাম ওটা, কিন্তু বিপদ পড়ার বাদে বুঝ পাইলাম এই জিনিসের মূল্য কতখান আছে।
আর ইটা শুকলিবাজি ইটা করিও না, আর ঘুমায় থেকে আমার পুলিশ ধরাইও না ইয়া বাতি যাইতে। হুম হ্যাঁ হ্যাঁ
আমি যেটা ভুল করছি আর কোনোদিন এই পুলিশে দি তোমার দৌড়াইতাম না, কেন জানো নি?
আচ্ছা হ্যাঁ
দৌড়াইয়া আমি বুঝ পাইলাম যে জিনিস আমি ভুল করছি, কেন ইমার্জেন্সি টাকা একমাত্র সুদিয়ালা বেটা দিতে কেউ আর দিতে পারে না।
আচ্ছা
ও সুদিয়ালা বেটা যদি দুই টাকা লাভ নে, তবে ইমার্জেন্সি হিসাবে আমার টাকা দিছে, এখানে আমি মানছি।
আচ্ছা
এর লাগি চাচা যাই আর কি, বড় উড়া তাড়া হসপিটাল যাইতাম, তো দোয়া করিও, যাই কি যাই কি আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও, খবর খবর আমার জানাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও।